আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। যে কথাটি বা যে ভিডিওগুলো লাস্ট 2-3 দিন করে আসছিলাম, ঠিক সেই কথাটি আজকে বলল এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারী। নাসির উদ্দিন পাটোয়ারী এমন একটি কথা বলেছে যা বিএনপি ইতিমধ্যে সমালোচনা শুরু করে দিয়েছে। নাসির উদ্দিন পাটোয়ারী বলেছেন যে বিএনপি 50 থেকে 100 এর বেশি নির্বাচনে আসন পাবে না, অর্থাৎ 50 থেকে 100 এর বেশি আসন বিএনপি পাবে না। এমন একটা পরিস্থিতি বর্তমানে বিএনপি তৈরি করেছে। আর কি বলেছে চলুন শুনে আসি তার মুখ থেকে।
ছাড় দেয়া হবে না শাপলা প্রতীকের বিষয়ে।
যেই প্রতীক হবে এটা অবশ্যই শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা, এই তিনটির মাধ্যমে হতে হবে। এর ব্যত্যয় করা যাবে না এবং যদি করা হয় সেই ক্ষেত্রে আমরা ফার্দার আপনাদের সামনে উপস্থিত হব যে আমরা এটা কিভাবে নিতে হয় সেটা আমরা ইনশাল্লাহ জানি। 150টি আসনের মতো এনসিপির জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। সাংবাদিক
এরপরই আসে কদিন ধরে আলোচিত গণপরিষদের সাথে জোটবদ্ধ হওয়ার প্রসঙ্গ।
এনসিপি 150টি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে তো এনসিপি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায়। কি দুর্দান্ত কথাবার্তা, তাই না? হাস্যকর, বড় হাস্যকর। নতুন একটি রাজনৈতিক দল, তারা নাকি 150টি আসন পাবে। 149টি আসন পেলেই তো, বা তারও কম পেলেও দেখা যায় বাংলাদেশে আপনার হচ্ছে জয়লাভ করা যায় বা সংসদ গঠন করা যায়। তো সেখানে 150টি পাবে মানে বিশাল ব্যাপার না? চলুন আর কি বলে নাসিরুদ্দিন পাটোয়ারী শুনে নেই।
নাসিরউদ্দিন জানান, গত 15 বছর যারা আন্দোলন করেছে এবং গঠিত সব দলই একীভূত হবে এনসিপিতে।
রাজনৈতিক সিনারিওতে তিনটা ব্লক হতে যাচ্ছে। একটা ইসলামিক ব্লক অলরেডি হয়ে গিয়েছে, আরেকটা হলো বিএনপির নেতৃত্বে একটা ব্লক হচ্ছে, আরেকটা হলো আমাদের নেতৃত্বে একটা ব্লক হচ্ছে। অনেকেই সম্মত হয়েছেন এনসিপির ব্যানারে যোগ দেওয়ার জন্য। আমরা তাদের সাথে আলোচনা চলমান রেখেছি। এটা আমাদের সিদ্ধান্ত হয়েছে যে আমরা একসাথে একীভূত হয়ে কাজ করব, কিন্তু কি প্রক্রিয়াতে এটা হবে সেই বিষয়ে এখনো কথাবার্তা চলছে। দলের নাম এনসিপি থাকবে, এনসিপির প্রতীকই থাকবে, অন্য দলের নাম মার্কা ডিসলভ হবে।
এনসিপি দ্রুত নির্বাচন চায়, তবে তার আগে জুলাই সনদের আইনি ভিত্তি ও সংস্কারের দাবি জানানো হয়। এই সময়
কিন্তু জুলাই সনদের যে লিগ্যাল আসপেক্টটা সেই জায়গাতে এক্সিকিউশন লেভেলে তারা আসতেছে না, ফলত তাদের কারণে নির্বাচনটা ডিলে হচ্ছে। আমরা দুটি দলের কর্মী সমর্থক নেতৃবৃন্দকে আহ্বান জানাবো, আপনাদের কাছে মাপ চাই, জাতির দিকে তাকিয়েও হলো আপনারা এইসব ভণ্ডামি বাদ দেন। আমি মনে হয় একবার বলেছিলাম বিএনপির 50 100।
জামাত এবং বিএনপিকে ভণ্ডামি বাদ দিতে বললেন এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারী। নাসির উদ্দিন পাটোয়ারির সাথে কি আপনি একমত? জামাতে ইসলাম এবং বিএনপি কি ভণ্ডামি শুরু করেছে? তারা কি নির্বাচনে জয়লাভ করার জন্য মাঠে লড়তেছে, নাকি নিজেদের মধ্যে কামড়াকামড়ি করে নির্বাচনকে ভণ্ডুল করতে এবং নির্বাচনকে আরও পিছিয়ে দিতে কাজ করছে? কি মনে হয় আপনাদের? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সেই সাথে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।